শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ব্যাটারি চালিত ড্রাইভাররা তারা এখানে এসেছেন এবং তারা ড্রাইভিং লাইসেন্স চাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। তারা বলছে রাস্তা আছে যেখানে ব্যাটারি গাড়ি চলবে সেখানে। এই হলো তাদের আজকের যে স্লোগান। আমরা দেখতে পাচ্ছি গণ অবস্থান, ইজি বাইক শ্রমিক ইউনিয়ন তারা এভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন এবং স্লোগান দিচ্ছেন তাদের দাবি আদায়ের লক্ষ্যে। একটু একটু দাঁড়ালাম সামান্য, ওই যে ওই জায়গায় যাওয়া। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ড্রাইভিং লাইসেন্স দাও, ইজি বাইক এবং ব্যাটারি চালিত যারা অটোরিকশা, তারা বিশেষ করে rickshaw, van, easy bike, battery চালিত, তারাই এইভাবে তাদের দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে মানববন্ধন করছেন আমি দেখতে পাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। হ্যাঁ, হয়ে গেছে।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইজি বাইক ইজি বাইক এবং ব্যাটারি চালিত যারা ড্রাইভার তারা এখানে এসেছেন এবং তারা এইভাবে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এভাবে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন, মানববন্ধন করছেন এবং তারা তাদের দাবি জানাচ্ছেন। তারা মূলত এই অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানাচ্ছেন, রাস্তা আছে যেখানে ইজি বাইক সেখানে, রাস্তা আছে যেখানে গাড়ি চলবে সেখানে, রাস্তা আছে যেখানে ব্যাটারি চালিত বাইক চলবে সেখানে, ব্যাটারি চালিত ইজি বাইক রিক্সা ভ্যান চলবে সেখানে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা হাজার হাজার ইজি বাইক এবং ব্যাটারি চালিত রিক্সা ড্রাইভাররা, মালিকরা, শ্রমিকরা এখানে এসেছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা। ভাই ধন্যবাদ। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে যে অবস্থানটা নিয়েছেন, বিশেষ করে ব্যাটারি চালিত ইজি বাইক এবং ব্যাটারি চালিত রিক্সা, তারা এই দাবি জানাচ্ছেন।
না চলে আমরা গরিবরা খাবো কি? আমরা ফ্যামিলি নিয়ে চলবো কিভাবে আমরা? এই নিয়ে আমাদের দাবি।
কি চাচ্ছেন বলেন?
আমরা চাইতেছি অটো চলবো, চিপাই চাপাই চলবো, একবারে অটো বন্ধ করে দেওয়া চাইবো না, কারণ আমরা অটোর উপরে নির্ভরশীল, ঠিক আছে? অটো একবারে বন্ধ করে দিলে আমরা কি খাবো? এভাবে তো চলবো না, আমরা কি করে খাবো? আমাদের একটা চালু দরকার।
কি করে খাবো? আমাদের তো দেখা লাগবে, তাহলে আমরা এত লোক লোক যাবো কোথায়?
শুধু দর্শক শুনলেন, তারা বলছে অটো বন্ধ করে দিলে আমরা কি করে খাবো। এ হলো তাদের মূল কথা। তারা চায় কর্মসংস্থান, তারা এর বিকল্প একটি ব্যবস্থা হলে তারা ছেড়ে দেবে, তাছাড়া হলে তারা কি করে খাবে, এই হলো তাদের দাবি।
Hello hello check, hello hello check, hello check, hello hello check.
মানি না, মানবো না, মানি না, মানবো না। হাইকোর্টের নির্দেশ,
হাইকোর্টের নির্দেশ
মানি না, মানবো না।
আমাদের দাবি
মানতে হবে, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি দুনিয়ার মজদুর
মানতে হবে। এক হয়,
দুনিয়ার মজদুর।
অটো গাড়ি চলবে, রাস্তা আছে যেখানে, অটো আছে যেখানে, দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার দুনিয়ার মজদুর এক হও, এক হও। আমাদের দাবি, আমাদের দাবি, অবৈধ আন্দোলন, অবৈধ আন্দোলন, দুনিয়ার মজদুর, রাস্তা আছে যেখানে।
বন্ধুরা, উপস্থিত বন্ধুরা, আপনারা এদিকে চেপে আসেন। আমাদের সমাবেশ পিছনে আসেন, পিছনে চাইতে আসেন, পিছনে চাইতে আসেন, এই পিছনে চাইতে আসেন ভাই। আর পিছনে যারা আছেন সামনে গিয়ে দাঁড়ান।
হ্যাঁ ভাই,
আপনাদের যারা পিছনে আছেন সামনে এসে দাঁড়ান, পিছন থেকে সামনে আসেন, আসেন ভাই কাকা, পিছনে। বন্ধুরা,
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে অটো রিক্সা চালিত এবং অটো সিএনজি সেই মালিক সমিতি এবং ড্রাইভার কর্মচারীরা কর্মীরা সবাই এখানে সমবেত হয়েছেন। হাজার হাজার তারা এসেছেন। তাদের দাবি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা কর্মসংস্থান চায় এবং রাস্তা যেখানে গাড়ি চলবে সেখানে, এ হলো তাদের দাবি। তারা ড্রাইভিং লাইসেন্স চান। এইভাবে তারা আজকে স্লোগান দিচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে, স্লোগানে স্লোগানে মুখরিত করেছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।
বন্ধুগণ, আজকে কর্মসূচিতে যারা আসছেন এবং বন্ধুগণ।